আট জানুয়ারি দুই হাজার পঁচিশ, এখন বিকাল পাঁচটা বাজে। আজকে সারাদিনই মেঘলা আকাশ, কুয়াশায় ঢাকা, রোদ ওঠে নাই, প্রচণ্ড শীত। এখন আছি ঘিরেই আছি, কিন্তু একটু পরেই যাইতেছি। এই যে আমাদের এখানে একটা আল্লাহ্ রাস্তের গরু আছে, ষাঁড় গরু, তো ওনাকে ডাকি আমি শাহেন শাহে শাস্তাবাদ। উনি লীলা বোঝে কিন্তু মন বোঝে না, আর নিরাপত্তাও বোঝে না। এরা মানুষ, এটা সারা ছাড়াই থাকে সারাদিন, কোনো বিভিন্ন সব জায়গায় ওর বিচরণ। আর বিভিন্ন বাসা বাড়িতে গাভী যখন যখন হিটে আসে, ও কীভাবে জানি টের পায়, চলে আসে। এই ইদানিংকালে উনি একটু হিংস্র হয়ে গেছে, মানুষজন মাঝে মাঝে আহত করে, এর ভিতরেও একজন দুইজনরে আহত করছে। আবার এইখানে আমাদের গ্রামের এইখানে সব ছোট ছোট গোয়ালঘর, এইগুলার ঘরের ভিতরে ঢুইকা ও ভাঙচুর চালায়। এখন এই জন্য একে বাইন্ধে রাখা হয়েছে। এরা আমাদের এখানে আল্লাহ্ রাস্তের গরু, কে ছাড়ছে কবে ছাড়ছে কোনো ঠিক নেই, কিন্তু সুস্থ আছে। এর কোনো ওষুধ নাই, অসুখ নাই, খাওয়া দাওয়ার কোনো ঠিক নাই, ভালো আছে। তো একে বেঁধে রাখা হয়েছে, ছেড়ে দেবো একটু পরেই। ধন্যবাদ।